আসসালামু আলাইকুম, মির ডোর টিম্বারে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ মীর হামিম। তো অবশ্য আমার পিছনে আপনারা দেখতেছেন যে মেহগনি কাঠের পাল্লা, কারণ এই পাল্লাটা সর্ব মানে সবার কাছে বেশি প্রচলিত, কারণ হচ্ছে গিয়ে সিজনিং ট্রিটমেন্ট করার কারণে। অবশ্য জানেন যে আমরা প্রতিনিয়ত সিজনিং ট্রিটমেন্ট করি, আসলে একটা চৌকাঠ একটা পাল্লা বিক্রি করে থাকি, বিশেষ করে মেহগনির বেলায়। অন্যান্য কাঠ ওটা করার দরকারও হয় না বিধায় করি না, কিন্তু মেহগনি কাঠের সর্বোচ্চ এটা করতেই হবেই হান্ড্রেড পার্সেন্ট, কারণ এটা ছাড়া একটা মেহগনি কাঠ এখন ভালো থাকে না। কারণ বিগত সালে অনেক ট্রিটমেন্ট ছাড়া মাল বিক্রি করা হয়েছে, ফাঁকা হয়েছে, বাঁকা হয়েছে, বিভিন্ন কমপ্লেন আসছে। তো যার কারণে আসলে আধুনিক যুগে ভালো একটা সিস্টেম বের করেছে সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট। তো এইটা দ্বারাই আমরা আসলে এখন অনেক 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 পরিমাণে হিউজ পরিমাণে আমরা পাল্লা বিক্রি করতেছি, চৌকট বিক্রি করতেছি। কারণ হচ্ছে কি, এটার গুণগত মানটা অনেক ভালো হয়। সিজন ট্রিটমেন্ট করলে এটা পাল্লাটা ভালো থাকে, টিকসই থাকে, মজবুত থাকে, ফাঁকা হয় না, বাঁকা হয় না। মানে একটা পাল্লা যতদিন টেকার মতোই টেকে, পনেরো বিশ বছর তিরিশ বছর টিকে যায়, যার কারণে আসলে এই পদ্ধতিটা আমরা বেছে নিয়েছি। তো আসলে পিছনে দেখতেছেন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সিজন ট্রিটমেন্ট করা, বয়েল করা বয়েল করা যে কাঠটা আমরা আসলে কেমিক্যাল দ্বারা চুলার উপরে আমরা একটা কড়ার বিশাল একটা কন্টেনারের মতো কড়াই থাকে, সেটার উপরে কাঠ রেখে তারপর সিদ্ধ করে নিচ থেকে আগুন দিয়ে সিদ্ধ করে ওই কেমিক্যালের পানিটা পুরো পাল্লার ভিতরে মানে পুরো কাঠের ভিতরে জড়াই মানে রগে রগে ঢুকানোর কারণে এই পাল্লাটা কেমিক্যালের কারণে আর ঘনে ধরে না। এই ঘনে না ধরলেই এই পাল্লাটা ভালো থাকবে। বিশেষ করে মেহগনি কাঠটা ঘনে ধরার সম্ভাবনা বেশি থাকে, যার কারণে এই পাল্লাটা ঘনে বেশি ধরে। তো আজকে আমরা এই পাল্লাটা মানে এমনভাবে প্রসেসিং ট্রিটমেন্ট করে থাকি যার কারণে এগুলো আর ফাঁকা হয় না, বাঁকা হয় না, ঘনেও ধরবে না। তো এই পাল্লাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, এই সুন্দর ডিজাইন সহকারে যদি নেন, মাত্র সাত হাজার টাকার ভিতরে নিতে পারবেন। পাল্লাটার সাইজটা হচ্ছে উনচল্লিশ বাই একাশি। এটা হচ্ছে আপনার মেইন গেট পাল্লার জন্য খুবই পারফেক্ট, কারণ একটা পাল্লা মেইন গেটটাই হয় সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, আর পাল্লাটার সাইজটা উনচল্লিশ হয়, তিন ইঞ্চি কম হয়, কারণ রাবিডের তিন ইঞ্চি কমে, যার কারণেই আসলে এই পাল্লাটা আমরা মাত্র সাত হাজার টাকার ভিতরে বিক্রি করতে পারবো। আর এটার চেয়ে যদি কমের প্রাইসের ভিতরে নেন পাঁচশো এক হাজার টাকা কম, সেটা হবে এর চেয়ে আপনার ছোটো পাল্লা, যেমন তিন ফিটি পাল্লাটা আমরা যদি চান সাড়ে ছয় হাজার টাকার ভিতরে পড়বে। আর হচ্ছে আড়াই ফিটি পাল্লাটা, ওইটার দামটা পড়বে মাত্র ছয় হাজার টাকা। তো যাই হোক, ডিজাইন সহকারে পাল্লাগুলোর দাম বলতেছি, যদি ডিজাইন ছাড়া নেন সেক্ষেত্রে আরও কম হবে। আর মূলত আমরা ডিজাইন চার্জ আর প্লেন এটা সেম সেম এখন বিক্রি করে ফেলি, কারণ ডিজাইনের চার্জটা আমরা কখনো নেই না বেশি একটা, কারণ হচ্ছে নিজস্ব মেশিন দ্বারাই ডিজাইন করা হয়, বাইরে থেকে ডিজাইন করতে গেলে টাকা প্রয়োজন ছিল, তাই জন্য আমরা এর আগে বিগত সালে ডিজাইন সহকারে একটা রেট চাইছি। তো এখন বর্তমানে আপনার ডিজাইন ছাড়া ডিজাইন সহকারে ডিজাইন ছাড়া যে কোনো মানে যে কোনো পাল্লাই নেন সেম প্রাইজই পড়বে। তো এই পাল্লাটা আপনারা আমাদের কাছ থেকে নিলে মাত্র সাত হাজার টাকার ভিতরে নিতে পারবেন। তো সেম প্রাইস পরে যে পাল্লাটা দেখতেছেন, এই পাল্লাটা ব্যাক সাইডটা পেলেন, এই যে পাল্লাটা দেখেন, ব্যাক সাইডটা একেবারে প্লেন, কারণ এই ডিজাইন যদি পাল্লা হয় তাহলে ব্যাক সাইড প্লেনই থাকবে, কারণ ব্যাক সাইডে কোনো ডিজাইন হয় না। ডিজাইন দিতে গেলে একটা পাল্লা ক্ষতি হয়, কাঠ উঠে যায়, দেখা যায় বিভিন্ন মানে ঝামেলা হয়ে যায়, পরবর্তীতে পাল্লাটা ফাঁকা হওয়ার সম্ভাবনা থাকে। এই ধরনের পাল্লাটা আমাদের কাছ থেকে নিলে সাত হাজার টাকার ভিতর নিতে পারেন। সেম প্রাইজের অন্য আরও একটি পাল্লা, একই ডিজাইন একই মডেল। এই যে পাল্লা দুইটা দেখতেছেন, এই পাল্লা দুইটা আমি ডেলিভারি দিতে যাচ্ছি, আজ কি যাবে। এই পাল্লা দুইটা আমি বিক্রি করছি বরিশাল এক ভাইয়ের কাছে। তো যাই হোক, উনি অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করেছেন, কারণ দূর দূরান্ত থেকে অর্ডার করলে অনলাইনের মাধ্যমেই করে, কারণ অনলাইন ছাড়া দূর দূর থেকে তো অর্ডার করা সম্ভব না, কেউ দেখে না, মানে কীভাবে বা করবে ওরকমের। তো যাই হোক, আসলে আপনারা যদি চান আমাদের কাছ থেকে এই পাল্লাটা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকার ভিতরে। তো এই মালটা আমি পাল্লা দুইটা বিক্রি করছি চোদ্দো হাজার টাকা। তো এখন এই মালটা আমি ইউএসবি কুরিয়ার সার্ভিসে ছেড়ে দেবো, বরিশাল চলে যাবে। তো আপনারা চাইলে আমাদের থেকে দূর দূরান্ত থেকে অর্ডার করতে পারবেন। তো মেহগনি কাঠের আসলে জানার আর বেশি কিছু বাকি নেই, কারণ সবাই জানে বর্তমানে মেহগনি কাঠটা খুবই ভালো ট্রিটমেন্ট করা মাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।